ত্রিপুরা থেকে বহিরাজ্যে পাচারের সময় 2 কোটি টাকা শুকনো গাঁজা আটক অসম পুলিশের হাতে, ধৃত লরি চালক। ফের ত্রিপুরা থেকে অসমে গাঁজা পাচারকালে অসম চুরাইবাড়ি ওয়াচ পোস্টের পুলিশের হাতে ধরা পড়ল গাঁজা সমেত লরি চালক। এবার একেবারে সাদামাটা পদ্ধতি অবলম্বন করে ত্রিপুরা পুলিশের চোখে ধুলো দিল অসম পুলিশের হাত থেকে রেহাই পায়নি নেশা পাচারকারীরা। এদিকে ঘটনার বিবরণে প্রকাশ, সোমবার সকাল 10টা নাগাদ ত্রিপুরার পশ্চিম জেলার জিরানিয়া থেকে NL 06 M 7358 নম্বরের 12 চাকার খালি লরি ত্রিপুরা সীমান্ত পেরিয়ে অসম চুরাইবাড়ি পুলিশের নাকা গেটে প্রবেশ করে। সেখানে কর্তব্যরত পুলিশ কর্মীরা রুটিন তল্লাশির সময় খালি লরির কোথাও কিছু না পেয়ে পরে গাড়ির বাইরের বডিতে তল্লাশি করতে নজরে পড়ে বিপুল পরিমাণ গাঁজাগুলো। গাড়ির দুপাশে সাজানো ছিল 68 প্যাকেট শুকনো গাঁজা, যার পরিমাণ 370 কেজি। এদিকে জব্দকৃত গাঁজাগুলির কালোবাজারি মূল্য প্রায় 2 কোটি টাকার অধিক হবে বলে জানান সমজেলা পুলিশ অধীক্ষক অনির্বাণ শর্মা। সঙ্গে আটক করা হয় লরির চালক রাকেশ চক্রবর্তীকে। ধৃত চালকের বাড়ি পশ্চিম ত্রিপুরা জেলার জিরানিয়া মহকুমার খামারবাড়ি এলাকায়। সে নিজের অপকর্মের কথা স্বীকার করে জানায়, 30,000 টাকার বিনিময়ে গাঁজাগুলি জিরানিয়া থেকে লুং শিলং নিয়ে যাচ্ছে। সে আরও জানায়, এর পূর্ব এভাবে ত্রিপুরা থেকে গাঁজা বহিরাজ্যে পাচার করেছিল। পুলিশ ধৃত চালকের বিরুদ্ধে এনডিপিএস আইনের সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত অব্যাহত রাখবে বলে জানান শ্রী শর্মা। অপরদিকে ত্রিপুরা পুলিশের নেশা বিরোধী অভিযানে যে বারবার ব্যর্থ হচ্ছে, তার আরও একটি জলজ্যান্ত উদাহরণ এই ঘটনা। জাতীয় সড়কের উপর অনেকগুলি থানা পেরিয়ে সফলভাবে ত্রিপুরা থেকে বেরিয়ে যাচ্ছিল এই গাঁজা বোঝাই লরিটি। এতে বলা যেতেই পারে ত্রিপুরা পুলিশের নিষ্ক্রিয়তা ফের আরও একবার বেরিয়ে এলো। Bureau report, RE Dharmanagar.
কই থেকে আইছেন গাড়িটা নিয়ে? আগরতলা। কই যাইবেন? কি আছে গাড়িতে? কই থেকে লুট করছেন?
জানি।
তো এটা নেওয়ার বিনিময়ে আপনি কত টাকা পাইবেন?
30,000।
এভাবে আরও গেছেন নি?
একবার গেছিলাম প্রায় 5-6 বছর।
আপনার হ্যান্ডিম্যান আছে গাড়িতে?
না।
একাই? গাড়িতে কি আছে আর?
আর কিছু না।
বাড়ি কোন জায়গাতে আপনার?
আর জানি।
8:30টা নাগাদ আমাদের যেটা চুরাইবাড়ি ওয়াচ পোস্ট, সেখানে আমরা কন্টিনিউয়াসলি নাকা চেকিং চালিয়ে যাই। সেখানে নাগাল্যান্ডের অরিজিন নেম প্লেটের নাগাল্যান্ডের গাড়ি করে পাচ্ছি একটা 12 চাকার ট্রাক, সেটা খালি গাড়ি ছিল। সেটা ত্রিপুরার দিক থেকে আমাদের দিক ক্রস করে করিমগঞ্জ ভিতরে ঢুকতে চাইছিল। তো আমরা নাকা চেকিং করাতে আমরা সেখানে আটকালাম। তখন ড্রাইভার ভয় পেয়ে গেছে, আমাদের সন্দেহ হলো। তখন খালি গাড়ি, কিন্তু আমরা যখন চেকিং করলাম, থরো চেকিং করলাম, আমরা পেয়েছি, মানে পুঙ্খানুপুঙ্খভাবে যখন চেকিং করেছি তখন পেয়েছি গাড়ির সাইডের দিকে উপরে রশি টসি দিয়ে বাঁধা ছিল গাঁজার অনেকগুলো প্যাকেট, ত্রিপাল দিয়ে ঢাকা ছিল, চোখে পড়ে না। আমরা ভালো মতো চেকিং করাতে গিয়ে ধরা পড়লো, যথেষ্ট পরিমাণের গাঁজা পেয়েছি, প্রায় 4 কুইন্টাল মতো হবে গাঁজা, অলমোস্ট 4 কুইন্টাল, 400 কেজি, যেটার বাজার মূল্য আমরা যতদূর অনলাইনে দেখেছি পার কেজি বাজারে 50,000 করে হয়, অর্থাৎ 2 কোটি টাকা বা তার চেয়ে একটু বেশি টাকার গাঁজা আমরা বরামদ করেছি। ড্রাইভারকে আমরা ধরেছি, he has been arrested, arrest করা হয়েছে। আর বাকি যেগুলো আইনি প্রক্রিয়া সেটা আমরা এখন চালাবো। এনডিপিএস অ্যাক্ট মতো কেস অবভিয়াসলি হবে, দোষীরা শাস্তি পাবে। এবং আমাদের যেটা ড্রাগসের এগেনস্টে, নেশাযুক্ত মাদকদ্রব্য এগুলোর এগেনস্টে যেটা ড্রাইভ আমরা চালাচ্ছি সম্মানীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের নির্দেশ মতো, সেটা নিরন্তর চলছে, চলতে থাকবে। আমরা আমাদের এরিয়া দিয়ে অন্তত, আমরা বর্তমানে করিমগঞ্জ জেলায় আমি পোস্টেড আছি, আমাদের জেলা দিয়ে আমরা ড্রাগস কোনো মতে অ্যালাউ করবো না। যত হবে আমরা ধরবো, যারা এগুলো গর্হিত কার্য করবে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। তার জন্য আমরা